অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পনেরো তারিখ পরীক্ষা হবে বাংলা পরীক্ষা। সো বাংলা পরীক্ষার উত্তর দেখাবো। আমার তোমরা যারা এই ভিডিওতে এসে গেছো, অন্য কোনো ভিডিও দেখার কোনো দরকারই নেই। সো তোমরা এই ভিডিও দেখলেই একটা ভিডিওতেই এনাফ, ঠিক আছে? যারা অষ্টম শ্রেণীতে পড়ো, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা চলতেছে এবং পনেরো তারিখ পরীক্ষা হবে বাংলা। বাংলার উত্তর উত্তর দেখাবো। এর আগে আমি ভিডিওতে প্রশ্ন দেখাইছি, যারা প্রশ্ন দেখা নাই তারা আগের ভিডিওতে প্রশ্ন দেখতে পারো। আর আমি এখন এই ভিডিওতে শুধু জাস্ট উত্তর দেখাবো। এক থেকে করে আটটি আটটা পৃষ্ঠা হয়েছে, তোমাদের সকল পৃষ্ঠা উত্তরে দেখবা। সো বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজনীয় বা সমস্যা খুঁজে বের করার এবং যোগাযোগের পরিকল্পনা, ঠিক আছে? আশা করি বুঝতেই পারতেছ। কাজ একের প্রয়োজন অথবা সমস্যা, ঠিক আছে? এদিকে পাঁচটা সমস্যা দেওয়া হয়েছে, তোমরা এটি লিখবা উত্তর, এইগুলোর ডাইরেক্ট উত্তর, কোনো প্রশ্ন এটা না। যোগাযোগ তালিকা, ঠিক আছে? যোগাযোগের তালিকা দেওয়া হয়েছে, প্রধান শিক্ষক, বিদ্যালয় পরিচালনা কমিটি, তারপরে শিক্ষা বিষয়ক অফিসার, তারপরে অভিভাবক, শিক্ষা শিক্ষণীয় শিক্ষা দপ্তর, ঠিক আছে, স্থানীয় শিক্ষা দপ্তর। এরপরে দেখি আমরা, আশা করি তোমরা উত্তর জাস্ট দেখবা। ওকে, আমরা সিরিয়াল মতন দেখতেছি। তিন নাম্বার যোগাযোগের মাধ্যম ও উপকরণ, চিঠি, ইমেল, তারপরে ফোন কল, সরাসরি সাক্ষাৎকার, এটি হলো যোগাযোগের মাধ্যম, ঠিক আছে? সভা আয়োজন। পরে নিজে খুঁজে পাওয়া নিয়ম, শ্রেণীকক্ষে অভাব, তারপরে পাঠ্য পুস্তকের অভাব। তোমার এই ভিডিওটা স্ক্রিনশট দিয়ে রাখো, অবশ্যই এইটা তোমাদের পরীক্ষায় আসবে, ঠিক আছে? প্রশ্নের উত্তর সমাধান করে দেওয়া হয়েছে। যোগাযোগের নমুনা, ঠিক আছে? যোগাযোগের নমুনা এখানে দেওয়া হয়েছে। বিষয়, ওকে, শ্রেণীকক্ষের অভাব। এরপরে দেখি নমুনা এদিকে। সো তোমরা দেখো লিখিত যোগাযোগের নমুনা, ওকে, আশা করি দেখতেই পাচ্ছ। তোমাদের জন্য ভিডিওটা উত্তর দেওয়া হয়েছে। এক, বিদ্যালয়ের অবকাঠামো এবং সুবিধাসমূহ আলোচনা, তারপরে শিক্ষার মান উন্নয়নের জন্য প্রস্তাবনা, তারপরে বিদ্যালয়ের সমস্যা এবং তার সমাধানের উপায়। আশা করি দেখতে পাচ্ছ। শিরোনাম দেওয়া হয়েছে, শিরোনাম আমাদের বিদ্যালয়ের সুযোগ সুবিধা একটি বিশ্লেষণ, ঠিক আছে? এই বিশ্লেষণ দেওয়া হয়েছে, তোমরা দেখতে থাকো। আমি ভিডিওটা ছোট করতেছি, তোমরা স্ক্রিনশট দাও অথবা ভিডিওটা ডাউনলোড দেও, লিখে ফেলো খাতাত, এইটাই তোমাদের পরীক্ষায় আসছে। তারপরে যে যুক্তি, কোনো একটি বিশ্লেষণমূলক রচনা, ঠিক আছে? এরপরে দেখি এটা হলো ছয় পৃষ্ঠা, ঠিক আছে? উপরে পৃষ্ঠা লেখা আছে। বাক্য বিশ্লেষণ, বাক্য দুই, বিদ্যালয়ের মাঠটির মেরামত ও জরুরি, ঠিক আছে? এনে উদ্দেশ্য এগুলা দেওয়া আছে। সো দেখো বিদ্যালয় শিক্ষক, শিক্ষক সুবিধা, আশা করি এটা সাত পৃষ্ঠা নমুনা সহকারে এনে দেওয়া আছে।
সো এটা হলো সবার লাস্ট আট পৃষ্ঠা, ঠিক আছে? তোমার নাম, তোমার রোল, তোমার ক্লাসের নাম, আশা করি দেখতেই পাচ্ছ। আমি আবার শুরু থেকে একবার তোমাদের দেখাই কিভাবে তোমরা লিখবা। সো এটা হলো তোমাদের প্রথম পৃষ্ঠা, ঠিক আছে? এক নং প্রথম পৃষ্ঠা, একের খ, খ এবং এদিক দিয়ে হলো ঘ, ঠিক আছে? এবং ঘ, চারটা আসছে এবং ঘ পাঁচটা আসছে, পাঁচটা। পরে দুই নং, ঠিক আছে? দুই নং এর খ, এরপরে দুই নং এর নমুনা, তারপরে দেখি আমরা দুই নং এর বড় খ, ঠিক আছে? আশা করি দেখতাছো। এরপরে এক দুই তিন, ঠিক আছে? ওকে, পরে দেখি এটা হলো তিন তৃতীয় চতুর্থ নম্বর পৃষ্ঠা, এই যে পৃষ্ঠা লেখা আছে চার, এর পাঁচ পৃষ্ঠা, পাঁচ পৃষ্ঠা উপরে কেটে গেছে লেখা ছিল। সো এটা পাঁচ পৃষ্ঠা, ওকে। তারপরে এটা হলো ছয় পৃষ্ঠা, ঠিক আছে? এই যে ছয় লেখা আছে। সো এটা বাক্য দুই, বাক্য বিশ্লেষণ, ওকে। আশা করি একটা ভিডিওতে তোমরা উত্তর পেয়ে গেছো। এটা সম্পূর্ণ উত্তর দেওয়া হয়েছে, কোনো স্টেপ বাদ রাখা হয় নাই, ওকে। সাত সাত নম্বর পৃষ্ঠা, এটা নমুনা সহকারে দেওয়া, আট নাম্বার এটা, ঠিক আছে? ওকে, সকলকে ধন্যবাদ ভিডিওটা দেওয়ার জন্য। আর তোমরা সাবস্ক্রাইব দিয়ে রাখো পরবর্তীতে এভাবে উত্তর পাওয়ার জন্য।